পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে সেফ ড্রাইভ-সেভ লাইফ সচেতনতার প্রচার। শুক্রবার কালিয়াগঞ্জের ভান্ডার অঞ্চলের বাঘন কালীতলা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ থেকে পদযাত্রা শুরু হয়। কালিয়াগঞ্জ ট্রাফিক গার্ডের ওসি বিপুল দত্তের নেতৃত্বে পদযাত্রার মাঝেই বাঘন বটতলি বাজারে সেফ ড্রাইভ-সেভ লাইফ কর্মসূচির আওতায় বাইক চালকদের মধ্যে হেলমেট বিতরণ করা হয়। এই সচেতনতা প্রচার পদযাত্রায় সামিল হয়েছিলেন পুরপ্রধান রামনিবাস সাহা, জেলা আঞ্চলিক পরিবহন দপ্তরের এমভিআইটি শুভাশিস সরকার। এদিন পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে পদযাত্রা ও হেলমেট বিতরণের পাশাপাশি বাঘন কালীতলা উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে একটি সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
পুলিশের উদ্যোগে একটা সচেতনতামূলক বার্তা কি দিলেন, আজকে কি বোঝানো হলো?
না, শুধু ট্রাফিক পুলিশের উদ্যোগেও না, তার সাথে মিউনিসিপ্যালিটিও অ্যাড আছে। ট্রাফিক পুলিশের সাথে সাথে মিউনিসিপ্যালিটির যৌথ উদ্যোগে যে রোড সেফটির ব্যাপারটা নিয়ে একটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশেই আমাদের রোড সেফটি প্রোগ্রাম চলছে। সে রোড সেফটি প্রোগ্রামে আমরা কালিয়াগঞ্জ পৌরসভার থেকেও এবং ট্রাফিক ওসির পক্ষ থেকেও কিছু হেলমেট বিতরণ করা হলো এবং সাধারণ মানুষকে একটা সচেতনতামূলক অ্যাওয়ারনেসও করা হলো, বোঝানো হলো যে হেলমেট ছাড়া যাতে গাড়ি না চালানো হয়, গাড়ি ওভারটেক যাতে না করা হয়, গাড়ি যাতে ফুল স্পিডে না চালানো হয়। নিজে বাঁচুন, অপরকে বাঁচান, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
ছাত্রছাত্রীদের অংশগ্রহণ করানো হয়েছিল সেটা
হ্যাঁ, ছাত্রছাত্রী আমাদের দেশের ভবিষ্যৎ। ছাত্রছাত্রীকে অংশগ্রহণ করানো মানে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রামে একটা মনে করেন যে একটা ভালো একটা দিক দেখানো।
সেই কারণেই
হ্যাঁ।
কালিয়াগঞ্জ থেকে পায়েল রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।